সুধী দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। গত ভিডিওতে আমরা যুক্তরাজ্যে স্কিল্ড ওয়ার্কার ভিসার বিভিন্ন গোয়িং রেট এবং স্যালারি অকুপেশন কোড এই বিষয়গুলো নিয়ে আমরা দেখছিলাম। এই বিষয় নিয়ে আমরা আলোচনা করেছি। আমরা দেখেছি যে বিভিন্ন স্যালারিতে বিভিন্ন জব কোডে আপনারা কিন্তু স্কিল্ড ওয়ার্কার ভিসায় এই দেশে আসতে পারবেন। আপনারা যদি একটু ঘাটাঘাটি করেন, গভর্নমেন্ট ডট ইউকে এর ওয়েবসাইটগুলোতে যান, তাহলে কিন্তু আপনার নিজস্ব জব কোড দিয়ে আপনি নিজেই এগুলো দেখতে পারবেন। তারপরও আপনাদের সুবিধার্থে কিছু ভিডিও তৈরি করছি। আর স্কিল্ড ওয়ার্কার রুটের যে গোয়িং স্যালারি লিস্ট, সেখানে আপনি দেখেছেন যে কিছু কিছু জবে কিন্তু আপনার আসলে পুরোপুরি আটত্রিশ হাজার সাতশো পাউন্ড যে স্যালারিটি আছে সেটি কিন্তু আপনাকে মিট আপ করতে হবে না। আপনার জব কোড অনুযায়ী আপনি দেখে নিতে পারবেন যে আপনার জবে কোন স্যালারিটি পেয়ে আপনি এখানে স্কিল্ড ওয়ার্কার ভিসায় আসতে পারবেন। আজকে আমরা আলোচনা করব যে স্কিল্ড ওয়ার্কার রুটে ছাড়াও কি কি শর্টেজ অকুপেশন কোড আছে, যে কোডগুলো আমরা, যে জবগুলোতে আমরা এখানে আসতে পারি এবং যে জবগুলো যদি আপনার জব কোডের সাথে মিলে যায়, আপনার জব ডেসক্রিপশনের সাথে মিলে যায়, তাহলে কিন্তু সেই স্যালারি যেটি এখানে গোয়িং স্যালারি রেট আছে সেটিরও আশি পার্সেন্ট পেলে আপনারা কিন্তু এখানে স্কিল্ড ওয়ার্কার রুটে আসতে পারবেন। আমি আপনাদের বোঝার সুবিধার্থে একটু দেখিয়ে দিচ্ছি। গুগলে যে সার্চ করবেন ইমিগ্রেশন স্যালারি লিস্ট, প্রথম যে লিঙ্কটি সেটা হচ্ছে skilled worker visa immigration salary list. আপনারা দেখুন কোন কোন জব কোডগুলো, কোন কোন জবগুলো তার স্ট্যান্ডার্ড রেটের থেকেও আশি পার্সেন্ট হলে আপনি এই জবগুলোতে আসতে পারবেন। দেখুন, প্রথম যেটি আছে সেটি হচ্ছে বারোশো বারো managers and proprietors in forestry, fishing and related services. এটা শুধুমাত্র স্কটল্যান্ডের জন্য। এটির জন্য স্ট্যান্ডার্ড রেট হচ্ছে তিরিশ হাজার নশো ষাট। আপনি যদি তিরিশ হাজার নশো ষাটকে আশি পার্সেন্ট করেন তাহলে সেটি আসবে হচ্ছে চব্বিশ হাজার সাতশো আটষট্টি। তার মানে এই জবে চব্বিশ হাজার সাতশো আটষট্টি পাউন্ড পার ইয়ার পেলে কিন্তু আপনি স্কিল্ড ওয়ার্কারের জন্য নিবেদিত হবেন। এরপরে দেখি যে আসলে কি কি জব আমাদের দেশেও আমরা মোটামুটি করে আসি এবং এখানকার স্কিল্ড ওয়ার্কার রুটে শর্টেজ অকুপেশন আছে, মানে এই জবগুলো হচ্ছে এখানে শর্ট বা তারা মনে করছে যে এই জবের যারা যোগ্য আছেন তারা এই জব কোডের যারা যোগ্য ব্যক্তি আছেন তাদেরকে এই দেশে দরকার বেশি এবং তাদের জন্য স্যালারি থ্রেশহোল্ডটা আরো বেশি মওকুফ করা আছে। এবার দেখছে দেখেন chemical scientist two triple one chemical scientist, এটাও শুধুমাত্র স্কটল্যান্ডের জন্য পঁয়ত্রিশ হাজার দুইশো, এটির আশি পার্সেন্ট যে স্যালারি আসে সেটা। বায়োলজিক্যাল সায়েন্টিস্ট আটত্রিশ হাজারের এইটটি পার্সেন্ট আপনার লাগবে। Social and humanities scientist only archaeologist, যদি কি আর্কিওলজিস্ট থাকতে পারেন এটি ইউকে ওয়াইড ছত্রিশ হাজার চারশো, তার এইটটি পার্সেন্ট স্যালারি হলেই হবে। আমি যেটিতে ফোকাস করবো সেটি হচ্ছে graphic and multimedia designers U K wide, সেটি হচ্ছে তিরিশ হাজার নয়শো ষাট, পার্সেন্ট হচ্ছে চব্বিশ হাজার সাতশো আটষট্টি। তার মানে হচ্ছে এই কিন্তু এখন বেশ ট্রেন্ডিং। এই জবটি কিন্তু আমাদের দেশের অনেক এখনকার স্টুডেন্টরা এই জবে যাচ্ছে এবং এই জবে তারা আগ্রহী হচ্ছে, জব করে জব স্যাটিসফ্যাকশন আছে, করতেও পারছে। এই জবটি নিয়ে তারা কিন্তু তিরিশ হাজার নশো ষাটের জায়গায় চব্বিশ হাজার সাতশো আটষট্টি পাউন্ড স্যালারি হলেই কিন্তু তারা পাঁচ বছরের জন্য Skilled Worker Visa এখানে আসতে পারবে এবং একই সাথে এই জবে কিন্তু তারা ফ্রিল্যান্সিংও করতে পারবে তার অন্যান্য সময়ে। এটিকে আমি মনে করি যে বাংলাদেশের অনেক স্টুডেন্ট কাউন্সিলিং যে অর্গানাইজেশন গুলো আছে বা এজেন্সি গুলো আছে, তারা করে কি, তার আমাদের দেশের স্টুডেন্টদেরকে তারা এমন এমন সাবজেক্টে তারা নিয়ে আসে, সেই সাবজেক্ট গুলো আসলে তেমন কোনো তাদেরকে উপযোগিতা দেয় না, সেই সাবজেক্ট গুলো পড়ে আসলে তেমন কিছুই তারা করতে পারে না। ফলশ্রুতিতে তাদের টাকা পয়সাগুলো জলে যায়, এখানে এসে কষ্ট করে, এরপরে আবার চলে যেতে হয় বা বিভিন্নভাবে তারা অবৈধভাবে এই দেশে থাকার জন্য মরিয়া হয়ে যায়। তো আমি মনে করি এটি একটি খুবই ভালো সাবজেক্ট, গ্রাফিক অ্যান্ড মাল্টিমিডিয়া ডিজাইনে এটিতে পড়াশোনা করতেও আসতে পারে এবং পড়াশোনা করে এই জব এখনো শর্টেজ অকুপেশন লিস্টে আছে এবং মাত্র চব্বিশ হাজার সাতশো আটষট্টি পাউন্ড স্যালারি পেলে কিন্তু তারা এই জবে থেকে Skilled Worker Visa রুটে যেতে পারবে। এরপরে দেখুন আরেকটি জব, এটি হচ্ছে three triple one laboratory technicians, এটি ইউকে ওয়াইড তিরিশ হাজার নয়শো ষাট। এরপরে আছে ফার্মাসিউটিক্যাল টেকনিশিয়ানস, এটাও তিরিশ হাজার নয়শো ষাট। আর্টিস্ট অল জব, বিভিন্ন ধরনের আর্টিস্ট যারা আছেন মানে অভিনেতা অভিনেত্রী, তাদের মাত্র বত্রিশ হাজার আটশো, সেটির eighty percent. Dancers and choreographers, দেখেন তাদের জন্য কিন্তু একত্রিশ হাজার দুইশোর এইটি পার্সেন্ট স্যালারি হলেই তারা হচ্ছে মিউজিশিয়ানসরা কিন্তু এখানে আসতে পারবেন। এরপর art arts officers, producers and directors, তাদের জন্য সাঁইত্রিশ হাজার পাঁচশো eighty percent. Agriculture and fishing traders, only jobs in the fishing industry, যাই হোক এটি একটু অন্যরকম, সচরাচর আমাদের দেশে দেখা যায়। ওয়েল্ডিং ট্রেডার্স ট্রেডস, দেখেন ওয়েল্ডিং করলেও কিন্তু একত্রিশ হাজার সাতশো তার এইটটি পার্সেন্ট স্যালারি নিয়ে আপনারা আসতে পারবেন। বোট অ্যান্ড শিপ বিল্ডার্স, যাই হোক stone masons and related trades, bricklayers, roofers, roof tilers and slaters, carpenters and joiners, দেখেন কার্পেন্টাররাও কিন্তু আসতে পারবেন। কনস্ট্রাকশন অ্যান্ড বিল্ডিং ট্রেডস, এরপরে হচ্ছে care workers and home carers, senior care workers. তো এই ছিল শর্টেজ অকুপেশন কোড। এখন আমাদের দেশে যেটা হয়েছে, আমাদের দেশের মানুষরা এই শর্টেজ অকুপেশন কোডগুলোর মধ্যে শুধুমাত্র কেয়ার ওয়ার্কারটাকে বেছে নিয়েছে, যেটি হচ্ছে খুবই কঠিন একটা জব আমি বলবো, কারণ আমরা বিভিন্ন সময় দেখেছি। এটি নিয়ে আমি আরেকটি সেপারেট ভিডিও বানাবো। যাই হোক, তারপরে অল্প করে একটু বলে নেই, আমি দেখেছি কেয়ার ওয়ার্কার হিসেবে এসে মানুষের ভোগান্তির শেষ নেই। কারণ কেয়ার ওয়ার্কার জবটাকে মনে করছে যে খুবই সহজ, যে আমি একজন বৃদ্ধাশ্রমে একজন বৃদ্ধ বা বৃদ্ধাকে সাপোর্ট করবো, আমরা তো দেশে আমাদের দাদা দাদি নানা নানিকে বা বৃদ্ধ বাবা মাকে দেখেই থাকি, তো এটা খুবই সহজ জব হবে। এই একটা জবে এজেন্সিরা যেভাবে মানুষদেরকে প্রতারণা করছে, একই সাথে আমরাও না বুঝে এই জব ক্যাটাগরিতে অনেক টাকা খরচ করে এখানে আসছে এবং আসার পরে কিন্তু অকুল পাথারে পড়ছে। কারণ এই দেশে আসলে আপনি কেয়ার জিনিসটাকে একটু বুঝতে হবে। কেয়ার জিনিসটা কি? এমপ্যাথেটিক একটা জিনিস, যেটি আপনি আরেকজনকে কেয়ার করবেন, সেটার জন্য আপনাকে মানসিকভাবে যেভাবে দৃঢ় হতে হবে, মানসিকভাবে আপনাকে অনেক সহানুভূতিশীল হতে হবে, একই সাথে তাদের কথাটাও বুঝতে হবে। তো এই দেশের ব্রিটিশ যে এক্সেন্ট, সেটি কিন্তু আসলে নর্মাল আমেরিকান এক্সেন্টের মতো না। আমেরিকান এক্সেন্ট বা আমি বলতে চাচ্ছি এই কারণে যে ছোটবেলা থেকে আমরা হলিউড মুভি দেখে আসি, তো আমেরিকান অ্যাকসেন্ট দেখে আমরা ইংলিশটা বুঝতে পারি, কিন্তু আসলে ব্রিটিশ অ্যাকসেন্টটা কিন্তু সম্পূর্ণই আলাদা। ব্রিটিশ অ্যাকসেন্ট খুবই কঠিন আমাদের জন্য বোঝার জন্য। আমেরিকান অ্যাকসেন্ট শুনতে শুনতে আমরা অভ্যস্ত, কিন্তু ব্রিটিশ অ্যাকসেন্টে যখন একজন বৃদ্ধ বা বৃদ্ধা তিনি আপনার কাছে একটা সাহায্য চাইবেন, সাহায্য চাইবেন তার দৈনন্দিন জীবনে আপনি বিভিন্ন ধরনের হেল্প চাইবেন, আপনি যখন সেটা বুঝবেন না, আবার ওই বয়সে কিন্তু আহ বয়স্ক অবস্থায় কিন্তু তারা একটু স্পর্শকাতর হন, তারা অনেক কিছু বুঝতে পারেন না, শিশুদের মতো হয়ে যান। তখন আপনার সাথে তার সিঙ্ক না হলে কিন্তু দেখা যাচ্ছে যে অনেক খারাপ ব্যবহারের আপনি সম্মুখীন হবেন, আপনিও আপনার কাজটাতে যোগ্য থাকবেন না। ফলশ্রুতিতে যেটা দেখা যায় আপনি আপনার কাজটাও ধরে রাখতে পারবেন না। বেশিরভাগ ক্ষেত্রে বাংলাদেশিরা সেটা পারেনি এবং আমাদের বাংলাদেশিদের আচারগত, ব্যবহারগত, এরপরে অনেক বিষয় নিয়ে অনেক কাউন্সিলিং এর বা অনেক শিক্ষার প্রয়োজন আছে বলে আমি মনে করি। সেই বিষয়গুলোর ঘাটতির কারণে কিন্তু কেয়ার ওয়ার্কার হিসেবে এসে বাংলাদেশের মানুষ সফলতা পান না এবং কিছুদিনের মধ্যে কিন্তু তাদের চাকরিটা চলে যায় এবং তারা কিন্তু অকল পাথারে পড়ে। এই জন্য এই যে six one three five care workers, এই কোডটাকে আপনারা একেবারে ঈদের চাঁদ হিসেবে না নিয়ে আপনারা দেখেন, আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়েছি যে অনেকগুলো কোড আছে যেগুলোতে কিন্তু আপনারা আসতে পারেন, শর্টেজ অকুপেশন কোড যেগুলোতে স্যালারি থ্রেশহোল্ড অনেক মওকুফ করা আছে, এবং একই সাথে আরো কিছু কোড আমি গত ভিডিওতে দেখিয়েছি যেগুলোতে কিন্তু আপনারা আসতে পারবেন। এবং আপনারা যদি ওই লিঙ্ক আপনারা ঘেটে থাকেন তাহলে কিন্তু দেখতে পাবেন অনেক জব কোডই আছে যেগুলো কিন্তু আপনার আটত্রিশ হাজার সাতশো পাউন্ড স্যালারি লাগছে না। তো আপনাদের আসলে এর জন্য দরকার একটু গবেষণা, আপনাদের সদিচ্ছা এবং সঠিক ক্যারিয়ার কাউন্সিলিং বা প্রফেশনাল কাউন্সিলিং। তো আশা করছি আমার ভিডিও দেখে আপনারা উপকৃত হবেন এবং আপনাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।